এত ঠান্ডার মধ্যে কলকাতা সব জায়গায় শুনছি এত ঠান্ডা, এই প্রথম আমরা মনে হয় আহমেদাবাদে একটু কুয়াশা দেখছি। এই দেখো, আর সকাল থেকে মোটামুটি ঘন কুয়াশা, এখন একটু ক্লিয়ার হয়েছে। গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? বছরের একদম শেষ দিন, তাই না? কার কেমন কাটলো বছরটা, ভালো খারাপ এক্সপিরিয়েন্স আমাকে কমেন্টে লিখে জানাতে পারো, আমার পড়তে বেশ ভালোই লাগে। আমার বছরের শেষ দিনটা শুরু হয়েছে মোটামুটি ঝগড়া দিয়ে। এই যে এই ব্যক্তি, দেখাতে পাচ্ছি না, একবার দেখালাম, এই ব্যক্তি আগে থেকে বলে না, সকালবেলা এখন পট করে বলছে আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে, যা টিফিন আছে আমাকে দিয়ে দে।
আরে আমাকে এত সকালবেলা আমি নিজে জানবো তারপর তো।
খুব জ্বালাও সব, আগে থেকে বললে তো সেইভাবে প্রিপেয়ার।
আরে না, আমি আগে থেকে কি করে জানবো? ভবিষ্যৎবাণী থোড়ি করবো আমি। এই বেলুন বেলুন দেখি দেখি দিতে পারছি নাকি দেখি।
যাই হোক, ছেলেকে তো গাজর ছুঁড়ে মারবো।
হ্যাঁ হ্যাঁ, চট দিয়ে ঘুষি দেবো, শীতকালে সব থেকে বড় অত্যাচার।
ছেলেকে সকাল সকাল খাওয়ানো হয়ে গেছে, এবার হচ্ছে আমাদের পালা। এবার তাড়াতাড়ি কি করব, ওনার মনেরও মতন খাবার হতে হবে, মনের মতন খাবার, পছন্দের খাবার, তাড়াতাড়ি হয়ে যাবে। তাই আজকে সকালবেলা হোক। চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। এখানে একদিকে ম্যাগি সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম ভাজছি, সবজিও কেটে নিয়েছি। আমি আর শৈবাল আবার দুজনেই ওই ফ্রাই ম্যাগিটাই পছন্দ করি। আমি অতটা ম্যাগি লাভার নই, শৈবালের কথা বলি, ও আবার সিদ্ধটা অত বেশি ভালো খায় না। ফ্রাই মানে সিদ্ধ করে যে ম্যাগি যেভাবে করে আর কি, ওইভাবে ও অতটা পছন্দ করে না, ফ্রাই করে দিলে তখন ভালোবাসে। তো একদিকে এটা একদিকে ওটা বসিয়ে একদম করে ফেলছি। দেখো আজকে টিফিন বানাতেও শেষ করতে পারিনি, রেডি। বলছিল ছাতুর শরবত খেয়ে চলে যাবে, হয়ে এসছে, দাঁড়াও একটু।
বুঝলে?
হুম, ম্যাগি কমপ্লিট। শেষে শুধু একটু দিয়ে দিচ্ছি রসুনের তরকা, ব্যাস হেভি লাগে এটা। হুম, মন খুশি উর্বশী পুরো।
হুম হুম, অনেকদিন পর, অনেকদিন পর মেবি।
আহা আহা,
ম্যাগি হচ্ছে হ্যাপিনেস,
হুম, হ্যাপিনেস। সকালবেলা আমাকে তাড়া লাগিয়ে হ্যাপিনেস।
ওটা একটা পার্ট অফ হ্যাপিনেস।
দৌড়াচ্ছে দেখো, সাবধানে আসতে যাবে, আসতে ড্রাইভ করবে। টাটা। হুম হুম হুম। চলো, ঝড় গেল। আমি এদিকে মোটামুটি আমার যা ছিল একটু গুছিয়ে নিয়েছি, বাকিটা নীল ঘুমালে আবার সারবো। এক একদিন এত তাড়া হয়ে যায় না সকালবেলাটা। আর হ্যাঁ, ওর কি বলে, ওর ফলের রস টস করে রেখেছি, সেগুলো এখন খাওয়ানো, তেল মাখানো, এগুলো সব করবো। তারপরে ও ঘুমালে আমি বাকিটা এসে সারবো, তাই তো? তাই তো? হ্যালো বাবলি, হ্যালো বাবলি, আরে বাবলি বাবলি বাবলি, দুধ আমার, আমার দুধ বলো। এই বছরটা শেষ শেষ। এই ভদ্রলোক আজকে ডিসাইড করেছেন উনি ঘুমাবে না। খুব সেই বারোটা থেকে স্নান করিয়ে একবার ঘুমাচ্ছে, কেঁদে উঠছে, ঘুমাবে না মধ্যে আবার আমি ছেড়ে দিয়েছি। আর সেই দিন জানো তো প্রেশার কুকারেরই গন্ডগোল হচ্ছে, মানে হচ্ছে কিছু একটা, প্রেশার কুকারে কিছু একটা কেটে ফেটে গেছে বা কিছু হয়েছে বোধ হয়, তো ওই জন্য প্রেশার কুকারটা সেদিন ওরকম, মানে কাল ওরকম প্রবলেম হচ্ছে। আজকে আমার বড় প্রেশার কুকারটা আছে, এইটাতেই নীলের খাবারটা বাধ্য হয়ে করলাম। ছোটোটাতে করতে একটু সুবিধাই হয়, বাট কি আর করবো, ওটা কিছু একটা অসুবিধা ওখানে হয়েছে। তো আগে আমি ওকে খাওয়াবো, আমার তো রুটিন ওটাই, তারপরে আমি নিজে খাবো। মানে আজ আমি স্নানও করে এই জাস্ট বেরোলাম, এখন বেজে গেছে প্রায় দুটো কুড়ি মতন, আমি এই জাস্ট স্নান করে বেরোলাম। এখন এটা শিখেছে দাঁড়ানো, কখন যে ধুমপটাশ হয়ে যাবে আমার শুধু সেই চিন্তা। তা ধুমপটাশ না হলে কি আর বড় হবে? ধুমপটাশ, ও ধুমপটাশ।
ইয়ে পাপাই
ফোনটা যাওয়ার সময় হয়ে গেছে, তোর বাবাকে বল টাকা জোগাড় করে রাখতে, একটা নতুন ফোন কিনে দিতে হবে আমাকে। ফোনটা যাওয়ার সময় হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে। নজর সেই ফোনের দিকে,
ভয়ের সামনে ফোন ঘাঁটি না, তবু এখন বাচ্চাদের আর ওরকম আলাদা করে কিছু শেখাতে হয় না। আমার তো মনে হয় হাতে দিয়ে দিলে করেও নিতে পারবে সব, এরকম একটা।
ওই যে ফোনে আসলে লাইট জ্বলে দেখে যে সব জিনিসই দিচ্ছে হাতে, কিন্তু এইটা কেন দিচ্ছে না?
তারপরে হাতে দিয়ে দেওয়া হয় না, আর পারবে না, কিছুক্ষণ করেছে তো।
অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়েছে, আর হবে না, থাক ঠিক আছে, অল্প অল্প করেই হোক রোজ।
মানে আড়ালটা পেয়ে আমি কি করবো কি করবো কি করবো, চটকে দেবো চটকে দেবো চটকে দেবো চটকে দেবো। নেই, ওটা আর নেই, হয়ে গেছে, চলো টাইম আপ।
নাও এবার গড়াও, গড়ান দাস। কিরে গড়ান দাস, গড়ান দাস, ব্যাস কি একটা পেয়েছে নিয়ে এবার মুখে দিচ্ছে। এ সিটি চেয়ারের স্ট্র্যাপটা মুখে দিচ্ছে রে।
আর দিক, আমি আর পারছি না, চোখের আড়াল হলেই যা খুশি করছে। আমি আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাত খাওয়া সারছি, তাই জন্য ওদের খেলছে, কেঁদে কেঁদে উঠছে, আমাকে দেখলে আরো কাঁদছে। আমি যদি আড়াল হয়ে যাচ্ছি তাহলে কম কাঁদছে। আমি এখানে দাঁড়িয়ে কোনো রকম ভাত মাখা ভাত খাচ্ছি, তারপর নিয়ে ঘুম পাড়াতে যাবো। থার্টি ফার্স্ট নাইট ঘর থেকেই বুঝতে পারছি পাশে কমপ্লেক্সে দেখো ডিজে ফিজে সেট আপ করা হয়েছে। এরকম কখনো হয়নি থার্টি ফার্স্টে ঘরে বসে থেকেছি, সবসময় বাড়িতে কপিরাইট খাবো আমি। বাড়িতে পিকনিক করেছি, আহ শ্বশুর বাড়িতে যাওয়ার পরেও পিকনিক করেছি, কিছু না হলেও বাবা মা আমি শৈবাল মিলে আনন্দ করতাম, ঘরে কিছু বানিয়ে সেটাও করেছি। তো এরকম কখনো হয়নি শুধু ঘরে বসে থেকেছি। আজকেও আমাদের একটা প্ল্যান এখনো আছে, তো তপনদা আছে না, আগের দিন এসেছিলেন সবাই, তো তপনদাদের বাড়িতে একটা খাওয়া দাওয়া সবাই মিলে গেট টুগেদারের প্ল্যান হয়েছিল, আরো বেশ কয়েকজন ছিল। কিন্তু প্রবলেম হচ্ছে যে বেশ রাতও হয়ে গেছে, আর তপনদার বাড়ি আমাদের বাড়ি থেকে বেশ দূরে, বাইরে একটু ঠান্ডাও আছে। আমরা বুঝতে পারছি না এখনো কি করব, নীল কতটুকু সার্ভিস দেবে সেটাও বুঝতে পারছি না। আসল ব্যাপার হয় আহ ঘুম পেয়ে যায় ওর, তো খুব বিরক্ত হয়। তো দেখা যাক কি আর করবো, ছেলের জন্য এবার সবকিছুই অন্যরকম। আমরা ডিসাইড করেছিলাম যে আর যাব না, ক্যান্সেল করে দিয়েছিলাম, বাট বৌদি মানে তপনদার বউ, ওখানে সবাই রীতিমতো চিৎকার করছে যাবো না শুনে, না এরকম করতেই পারো না। আমি যে ছেলে গিয়ে থাকতে দেবে না, কারণ বাজছে দেখো ঘড়ির সময় নটা চোদ্দ, তো ওর তো এটা পুরো ঘুমের সময়, তো ছটপট করবে, প্লাস এতগুলো অন্য মানুষ দেখবে আরো ছটপট করবে, ছেড়ে দাও তোমরা আনন্দ করো। বৌদি কোনোভাবেই শুনবে না, চিৎকার করছে রীতিমতো, বাধ্য হয়ে। আর এটাও সত্যি আমাদের অবশ্যই ইচ্ছে ছিল ভীষণ রকম যাওয়ার, তো রেডি হলাম। আমি আজকে এই কোট সেটটা পরেছি, চলো এখন আমরা বেরোবো। নীলবাবু নীলবাবু হয়েছে গো, বেরিয়ে গেছি আমরা, আমাদের ক্যাবও চলে এসছে। বলো।
জ্যাকেটের হাতটা মনে হয় লুট হচ্ছে।
না না কই, না না
হ্যাঁ
কই লুটোচ্ছে মানে মাটিতে তো লাগেনি, ঝুলছে বলো। লুটোচ্ছে মানে মাটিতে লুটোচ্ছে, ঝুলছে মানে ঝুলছে।
ঝুলিচ্ছে ঝুলিচ্ছে।
আমাদের এই কমপ্লেক্সটাতে ধরো বিকেলবেলা তুমি যদি হাঁটতে বেরো দেখবে একদম ফাঁকা ফাঁকা, কিন্তু যত সন্ধে হয় যত রাত হয় তত দেখবে লোকে একদম গিজগিজ করছে।
এখন সবাই মিলে আমাকে গালাগাল করছে,
আমরা এত দেরিতে ঢুকেছি যে সবাই চলে যাচ্ছে, সবার যাওয়ার সময় হয়ে গেছে।
সবাই মিলে গালাগাল করছে আমাকে আবার।
ও তো ঘুমিয়েই গেছে, তো কার কোথায় গেছে নিজেও জানে না।
হ্যাঁ জানে না ঘুমের ঘরে গেছে কোলে,
না উঠে পড়েছে, উঠে পড়েছে, উঠে পড়েছে।
ঘুমের ঘরে গেছে আর বাইরে আছে তো আনন্দ হচ্ছে।
এ পুচকি,
ও ভাইয়ের সাথে খেলবে বলে কতক্ষণ।
হ্যাঁ
এনে বাবু তোর জন্য এটা এনেছিলাম।
রেগুলার দুটো দুটো করে খাবি, সকালে দুটো, দুপুরে দুটো, রাতে দুটো।
করে নিবি, নাহলে কিন্তু দাঁতে পোকা ধরে যাবে।
এই রে, হ্যাঁ হ্যাঁ চলো tata.
হয়ে গেছে।
Happy new year, happy new year, happy new year, happy new year.
Happy new year in advance. Happy new year. Happy new year.
চলো happy new year.
Good night, good night. মনে দুঃখ নিয়ে বাড়ি চলে যাচ্ছে, বাড়ির সাথে ভাইয়ের সাথে খেলবে খেলবে করে।
হ্যাঁ হ্যাঁ, আরে ওর
কালকে সঙ্গীতার সঙ্গীতা এখানটা কি সুন্দর দেখো।
ঘুমিয়ে গেছে।
এটা হচ্ছে তপনদার শীষমহল,
ওখানে কেন? হ্যাঁ কি ভাল লাগলো দেখতে। আমি ঢুকেই বলছি তুমি একখানা দারুণ ঘর চুজ করেছো, কি সুন্দর।
আর ওই রুম, হ্যাঁ
এটা কি ব্যালকনি?
এটা ব্যালকনি। হ্যাঁ
আরে বাহ,
ব্যাস শেষে
দেখ খোলাই আছে, খোলাই আছে।
বাহ বেশ ওপেনও আছে।
ওলো পছন্দ হয়েছে, ও হাঁটছে হাঁটছে, ওলো পছন্দ হয়েছে।
এই তো উঠে পড়েছে, জেগে গেছে,
ঘরে বসে ঘরে বসে
জেগে গেছে।
চলো, ওলো পছন্দ হয়ে গেছে, ওলো পছন্দ হয়ে গেছে।
দেখো এই ঘরটাও কি সুন্দর।
আমার দেখার কিছু নেই, আমার দেখে দেখে পুরনো হয়ে গেছে,
দেখাচ্ছে, আমার হেভি লেগেছে।
দেখে দেখি
আমার দেখে দেখে পুরনো হয়ে গেছে।
দেখো
এইখানটায়, এইখানটায় তো আড্ডা মারার জায়গা ওদের, ওদের আড্ডা মারার জায়গা।
কি সুন্দর, দেখো
ও বলি বলি ওই দেখো।
মানে যিনি ঘরটা বানিয়েছেন ইন্টেরিয়রটা একদম এত সুন্দর করেছে, খুব সুন্দর। বেড থেকে শুরু করে এটা একটা রুম, এটা একটা
এইখানে খাবে না দিয়ে খাবে, এটা
ঘরে ধোয়া শুনতে যাবে না।
কিচেন, আর এটা একটা রুম।
এটাই
এখানেও মিররটা কি সুন্দর দেখো, এই দেখো, বাহ খুব সুন্দর। আমার সব থেকে এই স্পেসটা বসার জন্য যেটা কি
আমি
এ বৌদি এইগুলো লাগিয়েছো না পরে?
সুন্দর।
সাদাগুলো ছিল না, কিন্তু ওইটা
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আমি আর শৈবাল ঘর দেখতাম,
কোনাতে খুব সাবধান,
কোনটা?
হ্যাঁ
ওই কোনাতে
দুজনে কথা বলতাম।
না
হ্যাঁ
ক্রিস্টাল ক্রিস্টাল ইয়ে।
না না,
আমি বলতাম শৈবালকে, শৈবাল বলতো আমাকে, আমি বলতাম তুমি যদি এটা না নাও আমি নিয়ে নেবো, আমি বলতাম তুমি যদি এটা না নাও আমি নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তোমরা দুজন যদি কাছাকাছি নিতে তাহলে আমি বেঁচে যেতাম।
এইরকম রুম তো আর নেই কোথাও। এবার শৈবালের মেন ব্যাপার কি, ওখান থেকে অফিস যেতে হবে, ওর এখান থেকে ডিস্টেন্স হয়ে যাবে।
না সেটাই তো। হ্যাঁ, আমি ওকে বলেছি নেক্সট যেখানে হবে তুমি পাশাপাশি নেবে।
হ্যাঁ, ওকে আমি বলে দিয়েছিলাম, ও ফার্স্টে এই এটাই দেখেছিল।
হ্যাঁ
তারপরে আমি বললাম তুমি যদি না নাও তখন আমি নেবো। ও বললো আমার ওটা ডিস্টেন্স বেশি হয়ে যাবে।
হ্যাঁ, বেশি হয়ে যাবে, সেটা তো ঠিকই, অনেকটা বেশি।
অনেকটা বেশি, কারণ আমার এখান থেকে নিকোল যেতে হয়, এখান থেকে
আবার
এবার আমাকে তো অফিস কম যেতে হয় না।
যশোদানগর যেতে হয়, এখান থেকে যেতে হয়।
হ্যাঁ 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 সেটাই।
বলে আমাকে
নামিয়ে দিয়েছে।
না
হ্যাঁ সিঙ্গারা
কি গো এটা কি?
সমোসা
সমোসা এখানকার।
সিঙ্গারা।
আমি আস্তে আস্তে তুলে নিয়েছি,
হ্যাঁ
হুম,
তোমার অব্দি যাওয়ার আগে একটা উঠে গেছে।
দারুণ। আজকে এই টোটাল ফ্লোরে আমরা খাইয়েছি।
তাই
হুম সবাইকে টোটাল ফ্লোর।
ছিল
হ্যাঁ এরা সব এসেছিল।
এখানে সিঙ্গারা তো ভালোই।
আবার ঘরে তৈরি ভাব।
হুম, দেখো ঘুম নেই আজকে।
হুম
আজকে ঘুম নেই
গায়ে,
ও জেনারেলি জানো তো ছেলেদের কোলে গেলে কাঁদে, তুমি প্রথম যার কোলে গিয়ে কাঁদলো
হুম
মানে তুমি একটু
না।
তাহলে
মেয়ে আছো মনে হয়।
এই মা
এই বাবা,
কি সব বলে।
ব্যাস দিল ছুঁড়ে ফেলে।
ওর জন্য না একটা দুটো খেলনা কিনে রাখতে হবে ও যখন আসবে।
কি? হ্যাঁ, ওই খেলনা কিনে রাখতে হবে।
হ্যাঁ ওর জন্য গেলেই একটা একটা করে খেলনা কিনে রাখতে।
ও যতই দাও নজর ওইটার দিকেই।
দেখো ফোনে বাবা নে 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 বাবা নে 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 এটা নে,
ওটা সরাও, ওটা সরাও, ওটা সরাও, ওটা সরাও, ওটা সরাও, ওটা ওটা সরাও, ফেলে দেবে কিন্তু হাতে নিয়ে ছুঁড়ে।
নাও নাও।
হাতে নেবে, নিয়ে তারপর দেখবে এরকম একটু একটু করে ছুঁড়ে ফেলে দেবে।
ও চাগাতেই পারছে না, চাগাতে পারছে না।
জায়গাতে দেখো না নিচে নামিয়ে দাও, দেখো ও পায়ে করে টেনে নিয়ে আসবে, দেখো পায়ে করে টেনে নিয়ে আসছে, ও পায়ে করে টেনে আনবে।
ওই যে
হয়েছে।
দেখেছ?
ওদের লাইট আছে তো, ওই জন্য দেখতে বেশি ভালো লাগে।
আরে
এ এ এ এ এ
এই বাবা, যাচ্ছি। হুম,
ওই ফোনটা সরাও তখন দা, হাত থেকে ওখান থেকে সরাও।
না ভালো না খুব একটা, হাতে ছুঁড়ে ফেলে দেওয়াই ভালো।
দিই না ফোন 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 দিই না।
ফোন ছুঁড়ে ফেলে দেওয়াই ভালো, ফোন হাতে নেওয়া ভালো না।
বাবার ফোনটা যেন বেশি করে ছুঁড়ে ফেলে।
আমারটাই তো পায় হাতের সামনে, আমারটা নাহলে ওর মায়েরটা।
হাতি দেখা, হাতি দেখা, হাতি দেখা, হাতি দেখা।
খুব শান্ত।
হ্যাঁ খুব শান্ত।
এখন এখানে এসছে তাই, বাড়িতে থাকলে ম্যাটের মধ্যে শুয়ে রেখে ওর মা হয়তো রান্না করে গেছে, আমার হয়তো ফোন বাজছে, ফোনটা আনতে গেছি, এসে দেখি ম্যাটে নেই।
হুম,
দরজার কাছে গিয়ে পাপোশটা নিয়ে মুখে দিচ্ছে, স্টলারটা নিয়ে স্টলারের চাকাটাকে নিয়ে মুখে দিচ্ছে।
দাঁড়াও এখন আর কি শুরু হয়েছে, ভালো হবে।
সবে শুরু এখনো।
ওর খেলনাগুলো চলে গেলে ও সামনে এসে দাও।
হোক, দুষ্টু হোক, দুষ্টু হোক।
তাও আহমেদাবাদে ঠান্ডা কম বলে অনেক ভালো
হুম
হ্যাঁ
একেবারে। আমাদের ওখানে যা ঠান্ডা, বাবারে বাবারে, খুব ঠান্ডা।
খুব ঠান্ডা কলকাতা, বোলপুরে খুব ঠান্ডা।
এবার খুব ঠান্ডা পড়েছে
ও ও ও ও ও ও
খেলনাগুলো একঘেয়ে হয়ে গেছে,
যা যা
দিলে ফেলে, হয়ে গেছে,
ছুঁড়ে
যা
হয়ে গেছে।
একই খেলনা বারবার দিয়ে ছুঁড়ে।
যা যা করে যা যা। আর টুকি খেলো, টুকি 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 টুতুলি টুকি টুতুলি টুকি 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 টু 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 গু টু টু টু।
এইটা দিয়ে ঢেকে দাও, মুখটা ঢেকে দাও ওর জ্যাকেটটা দিয়ে। ওর মুখ ওর মুখটা ঢাকো, দেখো কি করে।
টুকি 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 টুকি, ই ধাপ্পা ই ধাপ্পা।
ধাপ্পা ধাপ্পা
আবার দেখে দাও, দেখে দাও। টুকি, ই ধাপ্পা। আবার ডেকে দাও, আবার দাও, আবার ঢাকাতে বলছে। এ ডেকে দাও, ডেকে দাও, ডেকে দাও।
ধাপ্পা।
ওর রাত্রিবেলা খাবার কি আছে?
কি খাবে বলো? তুমি কি খাবে? ওই তো খাবে।
আই বাবাই আই বাবাজি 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 আই বাবাজি বাবাজি বাবাজি। হ্যাঁ, তুমি বানাচ্ছ কফি?
হুম,
আচ্ছা,
কি আনন্দ, কি আনন্দ।
বৌদি আমার হাতে কফি ভালো খাই।
দেখে যা খেলাটা, দেখে যা তুই এসে একবার।
এরকম এসেই কিচেনে ঢুকে গেছে। যাই দাঁড়াও,
আরে দেখো দেখো না, চুলমুটি ধরে লাগিয়ে দিয়েছে। ও বাবারি, ও বাবারি, ও বাবারি,
নাও নাও নাও, গরম গরম কফি।
আ গয়া কফি, আ গয়া কফি, আ গয়া।
দেখ দেখ মজাটা দেখ, মজাটা দেখ। ও বাবারি, ও বাবারি, কি আনন্দ।
আরে বাপরে,
তুমি মাথাটা নিচু করে দেখ।
তপনদার সঙ্গে ভালো পটেছে।
আমি তো দেখছি,
হ্যাঁ, তুমি মাথাটা নিচু করো, নিচু করো, নিচু করো।
হ্যাঁ, কারোর কাছে গিয়ে এরকম করে না কিন্তু।
ওই দেখো কেমন করছে, চোখে ঘুম কিন্তু, কিন্তু ইয়ে করতে পারছে না।
এই মাথা নামা, মাথা নামা, মাথা নামা, মাথা নামা। ও ও
কোলে নাও, কোলে নাও, কোলের জন্য রুম করছে দেখো।
চলো থার্টি ফার্স্ট। ওই বাবা,
খুশি দেখো, খুশি দেখো, খুশি দেখো। এই দুটো মানুষের কাছে হ্যান্ড ওভার করে দেবো কোথাও গেলে, আর আমি একটু পাখির মতন উড়ে নেবো।
হ্যাঁ, দেখ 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 দেখ,
বাবার মতনই দেখতে না, সেম সেম।
দাদা ভাই তো
দাদা ভাই
দাদা ভাই তো খুব মজা লেগেছে, খুব মজা।
খুব মজা, খুব মজা।
হাঁপিয়ে গেছে দাদা, আবার থার্টি ফার্স্ট বাঁচতে হবে তো।
হ্যাঁ, হাঁপিয়ে গেছে।
খাও খাও, কফিটা খাও। ওর সব পছন্দের জিনিসগুলো হচ্ছে।
ডিকি ডিকি ডিকি।
বাবু বাবু, কি হচ্ছে, কি হচ্ছে, কি করছে? একদম ওর বাবা এগুলোই করে ওর সাথে।
দেখো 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 দেখো,
কি আনন্দ! ও করো করো করো।
এ আস্তে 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 গলা লেগে গেছে।
আস্তে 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 আস্তে,
আনন্দে কাশি উঠে যাচ্ছে।
সব ঠিক আছে, জল খেয়ে নে।
জলটাই তো খেতে চায় না।
জল খাওয়া নিয়ে খুব বিরক্ত।
আবার করো, আবার করো, করো, আবার করো, আবার করো।
আবার করার জন্য কি কাকে পাইছিস? কি বলে ডাকবি ঠিক করেছিস? নাম তো একটা মিষ্টি দেখে আদরের নাম ভাব।
থার্টি ফার্স্টে তো ওই খেল দেখিয়ে দিচ্ছে। সত্যি কথা, সত্যি কথা।
আচ্ছা, ওর জন্যই আসছিলাম না।
আমরা আরো হ্যাঁ আমরা আরো ভাবছি যাবে ঘ্যান ঘ্যান করবে, কাউকে বসতেও দেবে না, কিছু করতে দেবে না।
আবার আবার করো। ও শুয়ে শুয়ে মনে মনে বলছে ঘুমাবো, নিয়ে তো চলো আমাকে।
এই দেখ,
চুরি হচ্ছে।
আর বউটা কফিটা ভালোই বানিয়েছে,
হ্যাঁ
মিষ্টি হয়ে গেছে না একটু বেশি হয়েছে না?
একটু মিষ্টি হয়েছে,
হ্যাঁ,
বেশি সুগার ফ্রি দিয়ে দিয়েছে।
সুগার ফ্রিটা
বেশি দিয়ে ফেলেছি, কিন্তু কফি ভালো বানায়।
মিষ্টি হয়ে গেছে।
হ্যাঁ, ও সেকেন্ড বাবাকে পেয়ে গেছে।
কে বলছে
মা ফোন করে বলছে
ও বলছে আজকে থার্টি ফার্স্ট করেই ঘুমাবো, বারোটার আগে ঘুমানোর নামই
কি আনন্দ দেখো,
আরে এই
করবো।
কোনো কান্না কাটি কিচ্ছু নেই।
সময় ঘুমিয়ে কাটা হয়ে যায়, আমরা কোথাও যেতে পারি না ওই সময়।
হুম, হ্যাঁ হ্যাঁ, স্যালাড দিয়ে কফি।
স্যালাড দিয়ে কফি খাবে?
আমি এক সিপ দেখি।
কফিটা
বারোটার আগে
ভালো হয়েছে কফিটা।
দুর্ধর্ষ হয়েছে, একটু মিষ্টিটা বেশি হয়ে গেছে।
বাবারে, একটু মিষ্টি বেশি, গুড় হয়ে গেছে।
ওই জন্যই তো বলছে দুর্ধর্ষ হয়েছে। ওই যে দেখো পাশে দাঁড়িয়েছে, বলছি বলে আবার মুখ ঘুরিয়ে নিয়ে ওদিকে পালাচ্ছে।
না না না, গুড় হয়ে গেছে।
না না না, ঠিক আছে,
আরে সুগার ফ্রিটা ঠিক আমি আন্দাজটা মানে কোনোদিন
একটা দিলেই যথেষ্ট।
একটা দিলে মিষ্টি হয়ে যায়।
ইস, আমি এটা বলে দিতে পারতে গো।
হ্যাঁ, কি খাচ্ছ তুমি? এই এই
থাপা দেবে কিন্তু তপনদা, থাপা
দেখো থাবা দেয় কিন্তু,
হ্যাঁ,
দেবে গায়ে ফায়ে পড়ে বাবা।
হ্যাঁ পটাশ করে টেনে দেবে।
ওই দেখো,
যখন হাতের সামনে পাবে না বিরক্ত হয়ে যাবে, একদম থাবড়া মারবে, তুমি সরানোর টাইম পাবে না। হ্যাঁ হ্যাঁ, তুমি ওটাই খাও।
ওই দেখ।
আমি আমার ছেলেকে দেখে নিজেই আজকে অবাক হয়ে যাচ্ছি। দেখো কি
নতুন বছর শুরুটা তো ভালো করতে হবে।
নতুন বছরের শরীরটা একদম জমদার করে করছে আমার ছেলে। কি খুশি ও, কি খুশি, বাপ রে বাপ। আবার টুকি মেরে মেরে দেখছে,
কে ধরে আর।
আবার তোমাকেও চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা বেড়ে দে।
এই নিউ ইয়ার ওয়ালা খানা আ গয়া।
এক হাত একা হাতে সব বানিয়েছে। এখানে আছে চাপ, চিকেন চাপ কিন্তু, আর এই হচ্ছে বিরিয়ানি, আর একটা হেভি জিনিস বানিয়েছে, আমাকে দেখিয়েছে, আমার খুব প্রিয়। বলো তো কি?
মিষ্টি জিনিস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই ফিরনি।
হ্যাঁ,
হ্যাঁ দেখেছি।
কি আছে তারপরে ই আছে রে, আমাদের হুম গাজরের হালুয়া।
তুমি কত কিছু বানিয়েছো গো,
ওই দেখো
তোমাকে অল্প দেবো,
কত কি বানিয়েছে।
বলো Bonni দিচ্ছি সবে।
একটু মিশিয়ে নিলাম।
তোমাকে অল্প দিছে, এটা অল্প দিছে।
বিরিয়ানিটা বানিয়েছে তপনদা।
বিরিয়ানি অল্প তুমি বানিয়েছো?
হ্যাঁ বললো তো, তপনদার হাতের বিরিয়ানি
এই এইটাতে রাইস আছে, এই তো এইটাতে,
ওকে বলো Bonni তো দিচ্ছে, এটা লাগলে দিয়ে দিবে।
এই এই এইটাতে সাদা রাইস আছে,
Bonni আরো রাইস আছে, সাদা রাইস আছে,
সাদা রাইস এটাতে আছে, এটাতে
সাদা ভাত।
আমাকে অল্পই।
এটা এটা শেষ হোক আগে তপনদা, এটা শেষ হোক, একসঙ্গে সব আনলে জায়গা হবে না,
হলুদটা নিয়ে সাদাটা ছড়িয়ে দেবো থেকে।
আচ্ছা এখানে রয়েছে তো সাদা পাশে পাশে, মিশিয়েই দিচ্ছি।
নাহলে জায়গা হবে না। ওটা শেষ হয়ে যাক, ওটাকে শেষ হোক, ওখানে থাক, নাহলে মিশিয়ে দিয়ে দাও, আর জায়গা হবে না রাখার।
কার কি পড়ছে আমি জানি না। থার্টি ফার্স্ট নাইটের বিরিয়ানি,
কাটলেই
হ্যাঁ একটা জ্যোতিরিশ একটা কনফার্ম হলো, আর বাকিগুলো সব জিনিস ব্যাস।
এই দেখো গাজরের হালুয়া, ওই হচ্ছে ফিরনি। আমরা ছবি তুলেছি, বৌদি বলছেন পেছনের এই এটার জন্য মনে হবে বড় হোটেলে খাচ্ছি।
হুম হুম
তখন তো বলছে কি না ডেচকিটা দেখা যাচ্ছে।
ডেচকি দেখা যাচ্ছিল তো,
যে বলছে বলবে এই হোটেলে ডেচকি দিয়েই খেতে দেয় না সত্যি।
ওই যে হান্ডি হান্ডি বিরিয়ানির মতো ডেচকি বিরিয়ানি নাকি?
হুম হুম ডেচকি বিরিয়ানি, বিরিয়ানিটাও হেভি হয়েছে,
হেল্প your self.
হুম
চিকেন চাপটা জাস্ট জমে গেছে।
কত কি রান্না করেছে দেখো, টেবিলের মধ্যে সব সাজানো, বাটি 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 বাটি।
বছরের শেষটা খাই, দুর্দান্ত একটা গাজরের হালুয়া দিয়ে হয়েছে,
মিষ্টি দিয়ে হলো, সবাই মিষ্টি দিয়ে শেষ।
অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে।
হুম।
এ উঠে পড়েছে,
ব্যাস, গাজর হালুয়া খেতে খেতে উঠে পড়েছে।
ঘুম আছে, থাবড়ে দিতে বলে ঘুমিয়ে যাবে,
তখন তো কোলে নিয়ে ঘুরছে,
পিঠে থাবড়ে দাও ঘুমিয়ে যাবে।
ঘুমিয়ে গেছে মনে অলরেডি কোলে তো।
কোলে আস্তে আস্তে থাপড়া এইদিকে
তাকিয়েছিল, তাকিয়ে তাকিয়েছিল তুমি যখন গেছিলে।
ও ঘুমিয়ে যাবে, আমিও ঘুমিয়ে যাবো। পা ছুটছিল দিয়ে খাচ্ছে।
ঘুমিয়ে যাবে, ঘুমিয়ে যাবে, ওই ঘরে নিয়ে
ঘুমের চোখ পুরো।
ওই ঘরে
কোনটা ছেড়ে কোনটা খাবো, সত্যিই সবকটা খুব ভালো হয়েছে।
এনে
হুম ফিরনিটা ফিরনি দারুণ হয়েছে।
এটা কি সাদা সাদা? ও আচ্ছা, গাজরের হালুয়া, ফিরনি, কোনো আইটেমের শেষ নেই।
আমি বলছি এবার যদি আমি অ্যাসিডিটি হয়ে কিছু একটা হয়ে যায় তোমার দায়িত্ব।
আমি কার্বোজেন খাই দেবো ওটা।
হ্যাঁ,
বারোটা happy new year,
Happy new year,
happy new ইয়ার। আমি ক্যামেরা অন করেছি কিনা আমার মনে নেই। না, করেছি করেছি করেছি।
happy new year.
Happy new year,
Happy new year, happy new year.
happy new year.
আমি খেয়ে এখনো হাতও ধুইনি। Happy new year, happy new year.
happy new এটা
মুখটা বুঝে মুখটা দেখা, এটা ঘুমিয়ে গেছিল, ঠিক উঠলো,
হুম, happy new year করতো।
এখনো ঘুমে আছে না?
হুম হুম,
না না, জেগে আছে।
এখন ঘুমের ঘোরে, ঘুমের ঘোরে আছে,
এরপরে ঘুম পাড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এক চোখ বন্ধ হয়ে গেছে তোমার কাঁধের চাপে। কাঁচা ঘুম ভাঙিয়ে তুলে নিয়ে এসছে রে।
এত নিশ্চিন্তে ঘুমাচ্ছিল, তুলতেও মায়া লাগছিল।
খুব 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 নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আচ্ছা, আমার চোখ না বাবা ও, তুই উঠাচ্ছিস কেন? আর কিছু করতে হবে হুম, আর কিছু করিস
নিউ ইয়ার সেলিব্রেট হয়ে গেছে।
দেখো কত ভালো ছেলে বলো তো,
না।
পুরো
হুম
ঠিক নিউ ইয়ার সেলিব্রেশনের
পাঁচ মিনিট পাঁচ মিনিট আগে উঠেছে,
হুম হুম।
সময় সেলিব্রেশন করে
সেলিব্রেশন করে আবার ঘুমিয়ে পড়েছে।
আবার ঘুমিয়ে গেছে।
গেল। ওই মজা করেছে আজকে সব থেকে বেশি।
হ্যাঁ,
হ্যাঁ, নিয়ে এসো তুমি পোটলা করে।
এটা ফিরনি আছে আর দুজনের দুটো সিঙ্গারা আছে।
এই সাবাস, সিঙ্গারা
সিঙ্গারা।
ঠিঙ্কালা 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 ঠিঙ্কালা।
আর ফিরনি।
ফিঙ্গার টুপি পরিয়ে দাও।
হুম, দেবো।
উঠি গাড়ি দেখে তো
বাড়ি যাবো তো আমরা।
গাড়ি দেখে ঘুম ভেঙে গেছে, উঠু বলেছে।
ভালো দিচ্ছে আজকে।
টাইমে টাইমে একদম। হ্যাঁ,
হুম, tata tata tata
চলো tata tata
tata,
tata tata
tata, এলাম।
tata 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 tata.
হ্যাঁ
চলো tata, happy new year, happy new year, happy new year, happy new year.
Happy new year, happy new year, happy new year, happy new year, happy new year.
চলো, আর বাইরে দাঁড়াবো না ওখানে।
হ্যাঁ চলো।
হ্যাঁ, ঠান্ডা লেগে যাবে।
বছরটা কিভাবে কেটেও গেল, গোটা একটা বছর শেষও হয়ে গেল। নতুন বছর শুরু, সবার খুব খুব ভালো কাটুক বছরটা, সুস্থ থাকো সবাই, আর খুব খুব আনন্দে থাকো, এই হচ্ছে এটাই চাইবো। আর বাকি যখন বাড়ি থেকে এত দূরে এই মানুষগুলোকে পাই তখন মনে হয় মন খারাপটা অনেকটা কমে যায়, মনে হয় ঠিক আছে চলো এখানেও কিছু কাছের মানুষ আছে। ভাবছিলাম দিনটা এইভাবে শেষ হবে, বাট বলে না যার শেষ ভালো তার সব ভালো, সত্যি শেষটা খুব ভালো হলো। চলো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করে দেবো। এই বছরের শেষ ব্লগ এটাই, কাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। টাটা।